আমরা আছি এখন clickerpay.com এ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে এই ওয়েবসাইটটা থেকে প্রায় $5.60 ইনকাম করেছি, যেটা হচ্ছে একটা মাইক্রো সাইট। এবং এখানে উইথড্র নেওয়ার জন্য চারটা মেথড রয়েছে, বিকাশ, নগদ, বাইন্যান্স এবং পেয়ার। তো আমরা বাংলাদেশে অ্যাভেলেবলের জন্য বিকাশে পেমেন্টটা নেব, তাই আমরা বিকাশটা প্রথমে সিলেক্ট করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন বিকাশ যে পার্সোনাল নাম্বারে আমাদের কিন্তু পেমেন্টটা নিতে হবে, তার জন্য আমাদের যে নাম্বারটা রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে ফেলবো। তো আপনাকে আপনার যে পার্সোনাল নাম্বার রয়েছে সেটা বসিয়ে ফেলতে হবে। তার আগে এইখানে যে কাজগুলো রয়েছে এক কথায় ইজিলি করতে পারবেন, নাম্বার এরপরে অ্যামাউন্টটা জাস্ট বসাতে হবে। তো আমি এখান থেকে $5 উঠাতে চাচ্ছি। এই ওয়েবসাইটটাতে প্রতি ডলারের মূল্য হচ্ছে 100 টাকা, যদিও বাইরে ডলার মূল্য বেশি হতে পারে, বাট এইখানে সিস্টেমটা হচ্ছে 100 টাকা, আপনাকে সেই অনুসারেই কিন্তু কাজ দেওয়া হবে, সেই অনুসারেই প্রফিট কিন্তু পাবেন। সেই সাথে প্রতি $1 আপনার 10 সেন্ট করে কিন্তু তারা চার্জ কাটবে। তো আমার এখানে 50 সেন্ট চার্জ কাটতেছে, তার প্রেক্ষিতে আমরা কিন্তু সাবমিট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্টটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছেন প্রায় সময় হচ্ছে 7:17। তো দেখি তারা আসলে কতক্ষণ সময়ের মধ্যে আমাদেরকে পেমেন্টটা কমপ্লিট করে। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্টটা কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। তার আগে আমরা একটু সময়টা দেখে নিই, সেটা হচ্ছে 7:17। তো কতক্ষণের মধ্যে আমরা পেমেন্টটা পাই তার জন্য আমরা ভিডিওটা কয়েক সেকেন্ড পজ করে রাখবো, তারপরে আবারও আমরা পেমেন্টটা পাওয়ার পরে ভিডিওটা রিস্টার্ট করে দেবো। তাহলে আসলে বুঝতে পারবো যে ওয়েবসাইটটা আসলে ট্রাস্টেবল কিনা বা তারা প্রপারলিভাবে পেমেন্ট করতেছে কিনা। তার আগে আপনাদেরকে সংক্ষেপে যদি বলেও দিই যে এই ওয়েবসাইটটা মূলত হচ্ছে মাইক্রো সাইট ওয়েবসাইট, যেখানে আপনি ছোট ছোট কাজ করে যেমন ইউটিউব লাইক সব আপনারা দেখতে পাচ্ছেন যে অবশ্যই আমাদের কিন্তু টাকাটা চলে এসেছে। সো এইখানে দেখতে পাচ্ছেন 500 টাকা চলে এসেছে। এবং এইখানে আপনারা যদি দেখেন রেফারেন্সে clickerpay.com, অর্থাৎ clickerpay.com থেকে কিন্তু এখানে পেমেন্টটা আমাদের এখানে পাঠানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মেসেজটি। তো আমাদের পেমেন্ট কিন্তু অলরেডি রিসিভ করে নিয়েছে এবং এখন বাজে হচ্ছে 7:19, প্রায় 2 মিনিটের মধ্যে তারা এটা পেমেন্টটা কমপ্লিট করেছে। অন অ্যাভারেজ 1 বা 2 মিনিট এরকমভাবেই কিন্তু আপনারা পেমেন্টগুলো পাবেন, হয়তো বা 3 মিনিট পর্যন্ত যেতে পারে মাঝে মাঝে, বাট এই পেমেন্টের সিস্টেমটা আপনি কিন্তু ইজিলি খুব পেয়ে যাবেন। তো আমরা যদি এখানে নোটিফিকেশান দেখি তো দেখতে পাচ্ছেন your withdrawal payment paid successfully, মানে আমাদের যে পেমেন্টটা রয়েছে তারা কিন্তু করে দিয়েছে এবং আমাদের এখানে নোটিফিকেশানও দিয়ে দিয়েছে। তো এখন আসা যাক আসলে এই ওয়েবসাইটটাতে কী কী কাজ পাওয়া যায়। তো এইখানে দেখতে পাচ্ছেন শুরুর দিকে একটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য আপনি কিন্তু 0.09 USDT অর্থাৎ প্রায় 9 টাকা বা 10 টাকা মতন কিন্তু আপনি পাবেন। উপরের কাজটার জন্য 4.5 টাকা পাবেন, নিচে একটা পোস্ট করলে আপনি কিন্তু 1 টাকা পাবেন, বা ইউটিউবের একটা লাইক করলেই কিন্তু দেখা যাচ্ছে আপনার 2.5 টাকা বা 3 টাকা, অর্থাৎ ছোট ছোট মাইক্রো কাজ, সারাদিনে আনলিমিটেড কাজ কিন্তু আপনি এখানে করতে পারবেন। এবং আপনি চাইলে কাজ পোস্টও করতে পারবেন, যেগুলো পোস্ট করার মাধ্যমে আপনিও কাজগুলো করিয়ে নিতে পারবেন। ফেসবুক গ্রুপ বিভিন্ন কাজগুলো দেখতে পারতেছেন, এগুলো কম বেশি ছোট থেকে বড় রেট পর্যন্ত কিন্তু এই ওয়েবসাইটটাতে কাজগুলো থেকে থাকে। তাই আপনার অবসর সময়টুকুকে এই সকল ওয়েবসাইটগুলোতে কাজে লাগাতে পারেন, যেখানে আপনি প্রতিদিন 100 বা 200 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। বাট এইখানে আনলিমিটেড হিউজ পরিমাণ প্রফিট পসিবল না, প্রতিদিন 200, 250, 300 এরকম প্রফিট কিন্তু আপনি ইজিলি এই সকল ওয়েবসাইটগুলো করতে পারবেন, যেটা আপনাদের কাছে শেয়ার করছি। এটা ট্রাস্টেবল ওয়েবসাইট আমার কাছে মনে হয়েছে।
তো এই ওয়েবসাইটটাতে প্রথমত আপনাকে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। তো কিভাবে আসলে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি অলরেডি পেমেন্ট বিষয়গুলো আপনাদেরকে দেখিয়েছি, এ টু জেড আপনারা কিন্তু দেখতে পেরেছেন। তো এখন আমরা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সে বিষয়টা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তো প্রথমে এরকম একটা হোম পেজ পাবেন, তারপর হচ্ছে সাইন আপ বাটন আপনাকে ক্লিক করতে হবে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন বেশ কিছু ইনফরমেশন চাইবে, your name, user name, email address. তো এই সকল কিছুই কিন্তু আপনাকে পারফেক্টলি এখানে বসায় দিতে হবে। বাংলাদেশ, এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু ইনফরমেশান, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, সব কিছু একই পাসওয়ার্ডটা দেবেন। এরপরে দেখতে পারতেছেন I am not robot, এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে একটা অপশন পাচ্ছেন এগ্রি, এরপরে হচ্ছে রেজিস্টার নাও। সো আপনারা দেখতে পাচ্ছেন আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেছে। সো ধন্যবাদ যারা ভিডিওটা শেষ অবধি দেখেছেন। সো সেই সাথে কাজ।